আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরোয়া উপকরণে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো দুই রকমের বড়া, একটা গন্ধভাদালের বড়া ও ডালের বড়া। তো গন্ধভাদালের পাতা কিন্তু খুবই উপকারী। চলে যাব রান্নায়। এই যে গন্ধভাদালের পাতা নিয়েছি, এবার সব বাটার পালা। এই যে সব বেটে নেব। প্রথমে ডাল বেটে নেব ভালো করে, একে একে সব বেটে নেব। এই যে এরপরে নেব জিরা আর রসুন। রসুনটা একটু বেশিই নেব, রসুনের বাসনা ভালো লাগবে বড়াই। এটা বাটা হয়ে গেলে তারপরে নিয়ে নেব আদা। এই যে আদা বাটা হয়ে গেলে তারপরে নিয়ে নেব গন্ধভাদালের পাতা, কুচি করে বেটে নেব। তারপরে ডাল আমি দুই জায়গা করে নিয়েছি, একটা গন্ধভাদালের বাটার মধ্যে আর একটা আলাদা। তো ওই ডালের মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে জিরা আর রসুন বাটাটা আমি দিয়ে দেব। গন্ধভাদালের বাটার মধ্যে আমি পুরাটা দিয়ে দেবো, পেঁয়াজ, মরিচ কুচি, জিরা, রসুন বাটা। তারপরে এর মধ্যে আমি একে একে দুইটার মধ্যে, ডাল বাটার মধ্যে শুধু লবণ আর হলুদ দেব, আর এটার মধ্যে হলুদ দেবো না, এটার মধ্যে শুধু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে চলে আসলাম চুলায়, তেল দিয়ে দেবো। তেল একটু গরম হলে তারপরে দিয়ে দেবো বড়াগুলো। এই যে আমি কিন্তু শুধুমাত্র ডাল বাটার মধ্যে আদা বাটা দিয়েছি, গন্ধভাদালের মধ্যে দিইনি। তো তারপরে ভালো করে ভেজে নিয়ে এই যে লাল লাল করে তুলে নেব। এরপর বানাবো এই যে গন্ধভাদালের বড়া, একে একে দিয়ে দেব। এপিট ওপিট ভালো করে ভেজে যাতে পুড়ে না যায় তুলে নিয়ে এই যে রেডি আমার দু রকমের বড়া। বেশ মুচমুচে হয়েছে দুইটা বড়াই, এই যে দেখতে পাচ্ছেন ভেতরটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।